আজ ফর্মের কালার পিকার, তারপর হচ্ছে ফাইল চুজ, তারপর textarea দিয়ে আমাদের ফর্মের যে টিউটোরিয়ালগুলো শেষ হতে চলেছে। আমি চেষ্টা করেছি মানে আলাদা আলাদা বা সেপারেটলি ভিডিওগুলো তৈরি করা ফর্মের উপর। সো আশা করছি প্রত্যেকটা ছোটো ছোটো করে তৈরি করেছি এবং আপনাদেরকে ছোটো ছোটো করে অল্প অল্প করে আপনাদের বোঝাতে পেরেছি। আমি বেশি বড় করিনি ভিডিওটা, কারণ হচ্ছে কি একবারে সম্পূর্ণ ভিডিওটা আমি বড় করতাম তাহলে হয়তো আপনারা সম্পূর্ণ ফর্মের যে কাজগুলো দেখতেন না। সো আমি সেই কারণ চিন্তা করে দেখলাম যে ছোটো ছোটো করে পার্ট বাই পার্ট এক একটি করে এক একটি পার্টের উপর বা এক একটি বিষয়ের উপর ভিডিও তৈরি করতে, তা সেভাবে তৈরি করেছি। সো আজকে যে প্রথম যে বিষয়টা এখানে আমি রেখেছি যে কালার পিকার, যে কোনো কালার পিক করার যদি অপশন রাখতে চাই, তারপর হচ্ছে এখানে কি যে কালার চুজ ফাইল, যদি সিভি আপলোড করার অপশন রাখি তো এখানে সিভি আপলোড করার অপশন, যেমন আমরা যেরকম যে কোনো ফাইল আপলোড করি তো ঠিক সেরকম একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর যদি কোনো মন্তব্য দেওয়ার প্রয়োজন পড়ে সো মন্তব্য এখানে দিয়ে সাবমিটে ক্লিক করলে ওয়েবসাইটের ওনারের কাছে আমার সমস্ত ইনফরমেশনগুলো চলে যাবে। সো আপনি যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আজকে ভিডিওটি শুরু করা যাক। Let's get started. Hello viewers, welcome to my channel freelancer Foysal. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার চ্যানেলে ফাইবার, আপওয়ার্ক অনলাইন মার্কেট প্লেসগুলো আছে সেখানে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সেখানে কীভাবে কাজ করতে হয়, আমি যে কাজগুলো শেখাচ্ছি সের উপরে গিয়ে কীভাবে সার্ভিস তৈরি করে সেল করতে হয়, সেই সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। সো আশা করছি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন আমার নতুন নতুন ভিডিও আসলে আপনার সবার আগে দেখতে পারেন। সো আজকে ভিডিওর প্রথম বিষয়টি হচ্ছে আমরা প্রথমত আমরা যে আমার কোড এডিটরটি ওপেন করব এবং আমরা আমাদের আউটপুটটা এখানে ওপেন করব। দেন যেহেতু আজ আমরা প্রথমে লিখব হচ্ছে কালার। সো আমরা যদি ওয়েবসাইটে কালার পিক করার অপশন রাখি, যে যদি কোনো ফেভারিট যদি কালার থাকে, হ্যাঁ, সো সেই সেই কালার আমরা দেওয়ার জন্য এখানে জাস্ট লিখতে পারি কালার, কালার দিয়ে বিআর ট্যাগ দিয়ে সেপারেট করে দিচ্ছি। না স্যার, বিআর ট্যাগ দিয়ে সেপারেট করার দরকার নেই, কালারের জন্য আমি কোনো বিআর ট্যাগ দিব না, জাস্ট এখানে কালার লিখে ইনপুট লিখবো। ইনপুট লিখে ইনপুটের টাইপ হিসেবে আমরা দিব হচ্ছে কালার। হুম কালার দিলে দেখতে পাচ্ছি যে আমাদের কালার লেখার পাশে একটা বার চলে আসছে। আমি এটা বিআর ট্যাগ দিয়ে সেপারেট করে তারপরে এক্সপ্লেন করি। দেখতে পাচ্ছি কালার, কালারের উপর যখন আমরা ক্লিক করব তখন এখানে আমাদের কালারগুলা চুজ করার অপশন দেওয়া দিচ্ছে, যে আমরা যদি লিখে দিই যে তোমার ফেভারিট কালার কি, হ্যাঁ, যদি এরকম কোনো অপশন রাখতে চাই, যদিও তেমন ওটা লাগে না, তারপরও শেখার পারপাস আমি প্রত্যেকটা জিনিসই আপনাদের দেখেন ট্রাই করছি। সো এখানে কালার এখানে সিলেক্ট করার অপশন আমি চাইলে রাখতে পারি। দেন এটা রাখবো, সেটা হচ্ছে আপলোড করার জন্য। হ্যাঁ, তো এখানে লিখলাম upload your C V. Upload your সিভির মধ্যে আমি এখানে আর একটা বিআর ট্যাগ ইউজ করি, একটু সেপারেট করার প্রয়োজন আছে। আপলোড your CV, এর মধ্যে ইনপুট লিখলাম, ইনপুটের মধ্যে টাইপ দিব file, hmm upload your file লিখলাম। আচ্ছা, এখানে আপলোড your CV যদি এখানে লিখতে চাই তো লিখতে পারি, না লিখতে চাইলে জাস্ট চুজ ফাইল লেখা থাকবে। তো যেহেতু ওটা আমি স্পেসিফিক বলে দিলাম যে আপলোড your CV, না সিভি লিখে দিলাম। তারপরে এখানে চাইলে চুজ ফাইলে ক্লিক করলে সে তার ফাইল ম্যানেজার বা গ্যালারিতে বা বলেন বা তার ডেস্কটপে চলে যাবে, সে তার ফাইল সিলেক্ট করে এখানে আপলোড করে দিতে পারবে। দেন ফাইনালি যেটা রাখবো সেটা হচ্ছে textarea. text এরিয়াটা হচ্ছে ডিসক্রিপশন বা কোনো মন্তব্য দেওয়ার জন্য, যে বক্সটা আনার জন্য textarea. textarea আমরা এর স্টার্টিং ট্যাগ রয়েছে এবং ক্লোজিং ট্যাগ রয়েছে, ঠিক আছে। আমরা জাস্ট এইটুকু রেখে দেবো। তো এখানে text এরিয়ার মধ্যে আমি আপনাদের এক্সপ্লেন করে দিচ্ছি বিষয়টা, এখানে কি কি লিখেছি। তো text এরিয়ার মধ্যে আমি নেম দিয়েছি, নেমটা ব্ল্যাঙ্ক থাক, নেম নামে একটা অ্যাট্রিবিউট, নেম নেম দিয়ে হচ্ছে কমা দিয়ে ইকুয়াল দিয়ে কমা কোটেশন ব্ল্যাঙ্ক রাখলাম, আইডি এটা ব্ল্যাঙ্ক রাখলাম, যেহেতু যখন আমরা সিএসএস অ্যাপ্লাই করবো তখন আইডি এর ব্যবহার প্রয়োজন করতে প্রয়োজন পড়তে পারে, তো আপাতত ব্ল্যাঙ্ক থাক। এখানে দেখার বিষয় হচ্ছে কলামস আর রো। হ্যাঁ, এখানে কলস দেওয়া আছে, রোজ দেওয়া আছে। কল হচ্ছে লম্বা লম্বি আর রো হচ্ছে এই যে আরোরি, ঠিক আছে। সো কলামে যদি আমরা তিরিশের পরিবর্তে যদি আমরা পঞ্চাশ ইউজ করে দেখতে পাচ্ছি যে লম্বা লম্বি এখানে পঞ্চাশটা কলাম, ধরুন এখানে আমাকে একটা কলাম এক দুই তিন চার পাঁচ, তো এভাবে পাঁচটা রয়েছে। এবং রো যদি ধরি তো রো যদি দশ হচ্ছে এতটুকু নিয়ে, হ্যাঁ ধরুন এটা দশ পিক্সেল মেবি হবে হয়তো, এটা আমার সঠিক স্মরণে নেই। তো এখানে যেহেতু ভ্যালু ইউজ করলে হয়ে যায়, তো এখানে দশ ইউজ করলে এতটুকু স্পেস আসে তার, দশ পিক্সেল হবে। সো দশ পিক্সেল যদি এখানে ইউজ করি তাহলে এতটুকু আসে, যদি পঞ্চাশ পিক্সেল ইউজ করি এত বড় চলে আসবে। সো এখানে পঞ্চাশ পিক্সেল প্রয়োজন পড়ে না, তিরিশ পিক্সেল যেটা আপনার ইচ্ছা সেভাবে রাখতে পারেন। তারপর কি সাবমিট অপশন, এটা আমরা একটু বিআর ট্যাগ দিয়ে আরও সৌন্দর্য বর্ধনের জন্য আমরা এখানে বিআর ট্যাগ ইউজ করে আরও সুন্দর করে সাজাতে পারি সাবমিট। হ্যাঁ, সো আমরা যদি সম্পূর্ণ ফর্মটা এখানে ফিল আপ করি, ফার্স্ট নেম যদি লিখি এমডি ফয়সাল, এখানে মেল দেওয়া আছে, এটা হচ্ছে বাংলাদেশ, এখানে বার্থডে একটা আমি দিয়ে দিচ্ছি, এজ হচ্ছে আমি এজ আমি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে color দিয়ে দিলাম, ফাইল, সো ফাইল ছোট ফাইল কোথাও আছে কিনা আমি যে কোনো ফাইল চুজ করে দিলাম, এই যে ফাইলটি দিয়ে দিলাম, এখানে লিখে দিলাম hello hello world, hello world লিখে দিলাম। দেন আমরা সাবমিটে যখন ক্লিক করব সম্পূর্ণ ফর্মটা কিন্তু আমাদের ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তার মানে আমাদের সাবমিটের সমস্ত ইনফরমেশনগুলো সাবমিট হয়ে গিয়েছে। যদি কোথাও কোনো প্রবলেম হতো তাহলে কিন্তু আমরা দেখতে পেতাম যে এটা প্রবলেম হয়েছে। যদি আমরা এজের ক্ষেত্রে এখানে যদি আমরা ফোর ইউজ করতাম বা চার বছর যদি আমরা ইউজ করতাম, তো এজের ক্ষেত্রে এজের মধ্যে আমাদের মিনিমাম দেওয়া রয়েছে সো আঠারো বছর। তো যদি যদি আমরা সকল ইনফরমেশন ফিল আপ করার পর সাবমিটে ক্লিক করতাম আমাদের কিন্তু নিত না, কারণ কি এখানে আঠারো বছরের নিচে আমাদের এজ সাবমিট করা যাবে না। সো আশা করছি আপনাদের ইনপুট এই ফিল্ড বা এই ফর্মের সকল ইনপুটগুলো বা যে ফিল্ডগুলো, এটা একটা ফিল্ড বলা হয়, এটা ফিল্ড, এটা ফিল্ড, এই ফিল্ড, এই ফিল্ড, এগুলো ফিল্ড বলা হয়। এই সমস্ত ফিল্ড আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভালোভাবে বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই বুঝতে পেরেছি, তাহলে আমি সার্থক হব। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। Tata, bye bye.